নারায়ণগঞ্জের ফতুল্লায় র‍্যাব 11 এর অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য ও দেশীয় অস্ত্রসহ কিশোর গ্যাং ডি কোম্পানির দুই সদস্যকে গ্রেফতার করা হয়েছে। বিশেষ প্রতিনিধি সোহেল রানার তথ্যচিত্রে বিস্তারিত। বুধবার 28 মে বিকালে সিদ্ধিরগঞ্জের আদমজীনগর র‍্যাব 11 এর সদর দপ্তরের সংবাদ সম্মেলনে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এইচ.এম. সাজ্জাদ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। অভিযানে 18 কেজি গাঁজা, 101 পুড়িয়া হেরোইন, 479 পিস ইয়াবা ট্যাবলেট সহ দুইটি ছুরি ও দুইটি চাপাতি উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা হল ফতুল্লার চরকাশীপুর এলাকার মৃত ইমরানের ছেলে বাপ্পি, বয়স 29, ও পশ্চিম মাসদাইর এলাকার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের ছেলে মোহাম্মদ ইমরান, বয়স 30। সংবাদ সম্মেলনে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এইচ.এম. সাজ্জাদ হোসেন জানান, কিশোর গ্যাংয়ের লিডার সহ 16 জনকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। বর্তমান সময়ে কিশোর গ্যাং, গ্যাং কালচার উঠতি বয়সী ছেলেদের মাঝে ক্ষমতা বিস্তারকে কেন্দ্র করে এক গ্রুপের সাথে অন্য গ্রুপের মারামারি করা বহুল আলোচিত ঘটনায় পরিণত হয়েছে। গ্যাং সদস্যরা এলাকায় নিজেদের অস্তিত্ব জাহির করার জন্য উচ্চ শব্দে গান বাজিয়ে দল বেঁধে ঘুরে বেড়ায়, বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালায়, পথচারীদের উত্ত্যক্ত করে এবং ছোটখাটো বিষয় নিয়ে সাধারণ মানুষের উপর চড়াও হয়ে হাতাহাতি মারামারি করে। এছাড়াও তারা নিজেদের আধিপত্য ধরে রাখার জন্য একই এলাকায় অন্যান্য গ্রুপের সাথে প্রায়ই কোন্দলে লিপ্ত হয়। তাদের এই ধরনের চলাফেরার কারণে সাধারণ লোকজন তাদের অনেকটাই এড়িয়ে চলে। এই বিষয়টিকে তারা তাদের ক্ষমতা হিসেবে ভাবে এবং কোনো ঘটনায় কেউ কোনো প্রতিবাদ করলেও ক্ষমতা জাহির করতে মারামারি সহ খুন করতেও দ্বিধাবোধ করে না। এই কিশোর গ্যাংয়ের আধিপত্য বিস্তার নিরসনে র‍্যাব 11 কাজ করে যাচ্ছে। গত 1 আগস্ট 2024 থেকে অদ্যাবধি কিশোর গ্যাংয়ের লিডার সহ 16 জনকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এইচ.এম. সাজ্জাদ হোসেন আরও জানান, প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, নারায়ণগঞ্জের ফতুল্লায় ডি কোম্পানি নামের একটি কিশোর গ্যাংয়ের গ্রুপ সম্প্রতি এলাকাতে আতঙ্ক ও ত্রাস সৃষ্টি করেছে। তাদের আতঙ্কে এলাকাবাসীর জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। বিভিন্ন সময়ে অস্ত্রসহ শোডাউনের মাধ্যমে এলাকাতে আতঙ্ক ছড়িয়ে নিরীহ জনগণের থেকে ছিনতাই, চাঁদাবাজি, লুটপাট সহ বিভিন্ন অপকর্ম করে আসছিল। এই সকল কার্যক্রম দ্বারা অর্থের বিনিময়ে অন্য লোকের হয়ে সহিংস কার্যক্রম পরিচালনা করে থাকে। এছাড়াও তারা নগরীর বিভিন্ন স্পটে মাদক সেবন ও কেনাবেচার সাথে সক্রিয়ভাবে জড়িত। 28 মে 2025 তারিখ ফতুল্লার মাসদাইর এলাকায় একটি ভাড়া বাসায় দ্বিতীয় তলায় র‍্যাব সারা রাত ধরে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে দুইজন কিশোর গ্যাংয়ের সদস্য বাপ্পি, বয়স 29, ও মোহাম্মদ ইমরান, বয়স 30 কে আটক করতে সক্ষম হন। ওই সময় ওই বাসাটি তল্লাশি করে বিক্রয়ের জন্য রাখা 18 কেজি গাঁজা, 101 পুড়িয়া হেরোইন, 479 পিস ইয়াবা সহ দুইটি ছুরি ও দুইটি চাপাতি উদ্ধার করে। উক্ত অভিযান পরিচালনা শেষে এলাকাবাসী অনেক সন্তোষ প্রকাশ করেছে। উল্লেখ্য যে, গত 23 মে 2025 ইং তারিখে সিদ্ধিরগঞ্জে কিশোর গ্যাংয়ের বিরোধের জেরে ছুরিকাঘাত এক কিশোর নিহতের ঘটনায় দুইজন আসামি এবং গত 27 মে 2025 তারিখে সিদ্ধিরগঞ্জের হোশিয়ারি শ্রমিক ফারুক হত্যার সাথে জড়িত কিশোর গ্যাংয়ের আরও ছয়জন সদস্যকে গ্রেফতার করা হয়।
গুলিতে তিনি নিহত হন। আমরা এই উভয় ঘটনাকেই নিহতের সাথে যে রিলেটেড যে সকল সদস্য যারা ছিল, ম্যাক্সিমাম সদস্যদেরকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আমরা এই আবদুল্লাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত পাঁচজন এবং হোশিয়ারি শ্রমিক ফারুকের হত্যাকাণ্ডের সাথে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এরপর বিগত কয়েকদিন পূর্বে, 3 থেকে 4 দিন পূর্বে যখন আমরা আবার দেখি যে ফতুল্লা যে এলাকায় যে কিশোর গ্যাংয়ের একটি গ্রুপ, যার নাম ডি কোম্পানি, এই ডি কোম্পানি নামের ব্যানারে একটি কিশোর গ্রুপ তারা মহড়া দিচ্ছে এবং দেশীয় এবং আগ্নেয়াস্ত্র সহকারে তাদের এই মহড়াটা ছিল এবং সেটা যখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে ভাইরাল হয়, এরপর থেকে আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা শুরু করি এবং তারই প্রেক্ষিতে গতকাল রাতে আমরা একটি অভিযান পরিচালনা করি নারায়ণগঞ্জের ফতুল্লা থানার।